আয়নায় কেউ নেই। নগরের প্রান্তে এক পুরনো থিয়েটার ছিল, হাসির ঘর। একসময় সেখানে ছিল আলো, গান আর দর্শকের হাসির শব্দে ভরপুর দিনরাত্রি। এখন সেখানে শুধু ধুলো, ভাঙা আসন, ছিঁড়ে যাওয়া পর্দা আর পচে যাওয়া মুখোশের গন্ধ। সেই থিয়েটারেই কাজ করত দুই জোকার, অর্জুন আর মায়া। দুজনের মুখে রঙিন রং, ঠোঁটে জোর করে আঁকা হাসি, কিন্তু তাদের জীবন ছিল ক্লান্ত, দরিদ্র আর অন্ধকারে ঢাকা। অর্জুন প্রায়ই বলতো, আমরা যতবার মানুষকে হাসাই ততবার নিজেদের একটা অংশ হারিয়ে ফেলি। মায়া কেবল হেসে বলতো, হাসিই তো আমাদের একমাত্র পাপ। তাদের হাসির আড়ালে ছিল গভীর প্রেম, যা বেঁচে থাকার লড়াইয়ের মতোই সত্য, আবার মৃত্যুর মতোই নীরব। একদিন খবর আসে, এক ধনী উদ্যোক্তার বিলাসবহুল পার্টিতে তাদের পারফরম্যান্স করতে হবে। থিয়েটারের খরচ চালাতে হবে বলেই তারা রাজি হয়ে যায়। অনুষ্ঠানটির আয়োজক ছিল অর্জুনের তিন পুরনো বন্ধু, রবিন, দীপ আর অভি। তারা একসময় সহকর্মী ছিল, এখন ধনী, দাম্ভিক আর নিষ্ঠুর। সেই রাতে মঞ্চে একা ওঠে মায়া। অর্জুন কিছু কাজে বাইরে গিয়েছিল, পরে আসবে বলেছিল। আলো নিভে জলে, সঙ্গীত বাজছে, মায়া অভিনয় করছে। তার মুখে লাল নাক, চুলে নীল পালক আর ঠোঁটে আঁকা হাসি। দর্শকেরা হাততালি দিচ্ছে, কিন্তু চোখে বিদ্রুপ। কিছুক্ষণ পর রবিন, দীপ আর অভি মদ্যপান অবস্থায় মঞ্চের সামনে এসে অশালীন আচরণ শুরু করে। ভিড়ের মানুষজন শুধু চেয়ে দেখে, কেউ কিছু বলে না। মায়া হাসি ধরে রাখলেও চোখে জমে ওঠে কান্না। শো শেষ করে সে একাই ফিরে যায়। পরদিন সকালে খবর আসে, মায়া আর নেই। সবাই বলে দারিদ্র্য বা মানসিক চাপের কারণে সে নিজের জীবন শেষ করেছে। কিন্তু অর্জুন জানে মায়া এমন ছিল না, কিছু একটা ঘটেছে যা কেউ বলেনি। তার শোকে থিয়েটারের আলো নিভে যায়। কয়েকদিন পর আরও অদ্ভুত ঘটনা ঘটে। মায়ার দেহ হঠাৎ কবরস্থান থেকে উধাও হয়ে যায়। পুলিশ বলে কেউ চুরি করেছে, কিন্তু অর্জুনের মনে হয় মায়া চলে গেছে, কিন্তু পুরোপুরি নয়, সে এখনও কোথাও আছে। একদিন রাতে অর্জুন একা হাসির ঘরের ভেতর প্রবেশ করে। ধুলোঝরা মঞ্চে সে বসে, আর হঠাৎ আয়নার ভিতরে কিছু নড়ে ওঠে। প্রথমে ভাবে আলো বা ছায়ার খেলা, কিন্তু না, ওটা মায়া। তার চোখে অদ্ভুত নীলচে আলো, ঠোঁটে মৃদু হাসি। অর্জুন, সে ফিসফিস করে, আমার পারফরমেন্স শেষ হয়নি। আলো নিভে যায়, বাতাস ভারী হয়ে ওঠে। অর্জুনের শরীর কেঁপে ওঠে। তারপর অনুভব করে এক ঠান্ডা বাতাস তার ভেতরে ঢুকে পড়ল। মায়ার আত্মা তার শরীরে প্রবেশ করেছে। এভাবেই শুরু হয় প্রতিশোধের পর্ব।
প্রথমে মারা যায় রবিন। নিজের ঘরে দাঁড়িয়ে সে আয়নার সামনে সিগারেট ধরাচ্ছিল। হঠাৎ দেখে প্রতিফলনটা নড়ছে না। আয়নায় মায়া দাঁড়িয়ে আছে, চোখে রঙের দাগ, মুখে ফাটা হাসি। সে বলে, তুমি আমার মুখ মুছে দিয়েছিলে, এখন আমি তোমার মুখ মুছে দেব। সকালে তার দেহ পাওয়া যায়, চোখ খোলা, মুখে রঙের দাগ আর আয়নার কাছে হাতের ছাপ। এরপর দীপ গভীর রাতে গাড়ি চালাচ্ছিল। রেডিওতে হঠাৎ বাজে থিয়েটারের পুরনো গান, হাসো সবাই, হাসির মাঝে মৃত্যু আছে। রিয়ারভিউ মিররে দেখে পেছনের সিটে কেউ বসে আছে। দীপ নয়, মায়া। আলো অন্ধকারে তার মুখ ভেসে ওঠে লাল আলোয়। আতঙ্কে দীপ গাড়ি ঘুরিয়ে ফেলে আর এক মুহূর্তেই সব শেষ। গাড়ির কাচে লেখা ছিল লিপস্টিকে, "The show isn't over." শেষে অভি ছাদের ওপর দাঁড়িয়েছিল, চোখে ভয়, হাতে সিগারেট। হঠাৎ বাতাসে ভেসে আসে রং, ধোঁয়া আর কফির গন্ধ। পেছনে এক ফিসফিস, তুমি কি জানো কখন হাসি কান্না হয়ে যায়? অভি ঘুরে দেখে মায়া, চোখে রঙের ছোপ, ঠোঁটে রক্তের হাসি। মুহূর্তেই সে নিচে পড়ে যায়। পুলিশ বলে দুর্ঘটনা, কিন্তু শহর জানে এটা ছিল মায়ার শেষ অভিনয়। সবাই চলে গেলে অর্জুনের মনে এক শূন্যতা তৈরি হয়। মায়ার কণ্ঠ এখন তার নিজের কণ্ঠে মিশে গেছে। সে আর জানে না সে অর্জুন না মায়া। এক রাতে সে থিয়েটারে আয়নার সামনে দাঁড়ায়। আয়নায় সে নিজেকে দেখে না, ওখানে দাঁড়িয়ে আছে মায়া। সে বলে, তুমি এখন আমার মুখ আর আমি তোমার আত্মা। চলো শেষ অভিনয়টা করি। অর্জুন ধীরে ধীরে আয়নার দিকে এগিয়ে যায়। আয়না কুয়াশায় ঢেকে যায়। তারপর ভিতর থেকে হাত বেরিয়ে আসে, মায়ার হাত। অর্জুন সেই হাত ধরে টেনে নেয় নিজের দিকে। শব্দ হয় কাঁচ ভাঙার মতো, আলো নিভে যায়। পরদিন সকালে থিয়েটারে কেউ প্রবেশ করলে দেখে দুটি মুখোশ পাশাপাশি পড়ে আছে, একটি লাল, আরেকটি নীল। দুটির মাঝখানে লেখা, হাসির ঘর আর খুলবে না। রাত হলে লোকেরা বলে থিয়েটারের ভেতর থেকে ভেসে আসে হাসির শব্দ, তারপর কান্না। কখনো দেখা যায় দুই জোকার হাত ধরে আয়নার মধ্যে দিয়ে অন্ধকারে মিলিয়ে যাচ্ছে, আর বাতাসে শোনা যায় এক ফিস ফিস কণ্ঠ, প্রেম কখনো মরে না, শুধু মুখ বদলায়।